নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় পরিবর্তন আসছে। সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আগামীকাল সাতাশে জুলাই থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে পরিবর্তনের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে, যার মাধ্যমেই কিন্তু শুভ ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। আপনার রাশির দশম ঘরে শুক্র গ্রহের প্রবেশ, যার মাধ্যমে কিন্তু সফলতার একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর শুক্র এবং বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রভাবিত হতে চলেছেন। দশম ঘর কর্মের ঘর, দশম ঘর উন্নতির ঘর, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিত লাভের একাধিক সূত্রপাত খুঁজে পাবেন কিংবা লাভের একাধিক রাস্তাগুলো আপনারা জীবনে বেছে নিতে পারবেন। যে সকল জায়গায় আপনি সমস্যা নিয়েছিলেন, এবার সমস্যার সমাধান খুঁজে পাবেন। তার পাশাপাশি কিন্তু উন্নতির পথ একাধিকভাবেই কিন্তু আপনারা পেতে চলেছেন। বিশেষ করে এই সময়ে নতুন কিছু পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। তার পাশাপাশি নতুন কিছু করার মতো ক্ষমতা কিংবা শক্তি কিন্তু আপনারা খুঁজে পাবেন। উপার্জনের পথগুলো মজবুত হতে পারে, কিংবা যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো নতুন প্রকল্প নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, আপনারা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনার মধ্যে ছিলেন, সেই চিন্তা ভাবনা দূর হবে এবং নতুন নতুন সুযোগগুলো আপনার সামনে এবার এসে যেতে চলেছে। তাই একেবারেই সময়টা গুরুত্বপূর্ণ। আগামীকাল সাতাশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে পরিবর্তন শুক্র এবং বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবেই আসতে চলেছে। প্রথমত আপনাদের কাজবাজের ক্ষেত্রে কোন কোন কাজকর্মে সফলতা আসতে পারে, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো আপনারা পেতে পারেন, সেই বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তার পাশাপাশি আপনাদের কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন হতে পারে সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তনগুলো খুঁজে পেতে পারেন, আপনারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কতটা পরিবর্তন পেতে পারেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, সেটা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনার প্রেম সম্পর্ক হতে পারে। মান মানসিকতা কিংবা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কোন কোন পরিবর্তনগুলো পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন আপনারা আপনাদের জীবন থেকে।
তাই এই সময়টাকে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় কাজকর্মের ব্যাপারে কোনো উদ্বেগ নিয়েছিলেন, এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলো দূর হবে। নতুন নতুন কাজের সুযোগ সুবিধাগুলো আপনারা লাভ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো ধরনের একাধিক সুযোগগুলো খুঁজে পাবেন। যারা বেকার বেরোজগার রয়েছেন তারা কিন্তু এবার কাজকর্মের সুযোগগুলো খুঁজে পেতে চলেছেন, কারণ দশম ঘর কর্মের ঘর। এই কর্মের ঘরে বৃহস্পতি এবং শুক্র গ্রহের অবস্থান খুব গুরুত্বপূর্ণ, কর্মজীবনে ভালো ফল দিয়ে থাকে। আপনারা যারা সরকারি কিংবা বেসরকারি কাজ বা চাকরি বাকরি নিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করে রয়েছিলেন, এবার কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটবে, কারণ পদোন্নতি পাবেন। আপনি আপনার বেতনটাকে বাড়াতে পারবেন কিংবা আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে নিতে পারবেন। যারা ট্রান্সফার হতে চাইছিলেন কিংবা নিজেদের মন পছন্দ জায়গায় বদলি হতে চাইছিলেন, তারা কিন্তু সেই সুযোগগুলো এবার একের পর এক পাবেন। তার পাশাপাশি আপনারা প্রচুর মান সম্মান খ্যাতি অর্জন করতে পারবেন। যারা এই সময়ে রাজনৈতিক জায়গায়, সামাজিক কাজকর্মের জায়গায় যুক্ত রয়েছেন, তারা কিন্তু আগামীকাল থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যেই কিন্তু পরিবর্তন খুঁজে পাবেন। বৃহস্পতি শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির দশম ঘরে রাজনৈতিক জায়গায় সামাজিক বিষয়ে মান সম্মান পাবেন এবং রাজনৈতিক দক্ষতাগুলোকে আপনারা প্রদর্শন করতে পারবেন। দশম ঘরে এই দুটি গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান সততা কিংবা নিষ্ঠার সঙ্গে একটা কাজ করার ক্ষমতা আপনার মনের মধ্যে তৈরি হবে। আপনি কর্মজীবনে আরও বেশি সাফল্য খুঁজে পাবেন, কারণ সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, সৎ পরিকল্পনা নিয়ে একটা কাজ করার প্রবণতা কিন্তু আপনার মধ্যে লক্ষ্য করা যাবে, যার কারণেই কিন্তু আপনি সততার সঙ্গে এগিয়ে যেতে পারলেই এই সময় প্রচুর পরিমাণে লাভবান হবেন। তাই নিজেকে বদলে ফেলুন, দেখবেন আরও বেশি উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। দুটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে আকর্ষণীয় করে তুলবে, অন্যদের থেকে কিন্তু আপনাকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে। আপনি যে কাজে রয়েছেন সেই কাজের থেকে আরও ভালো বেটার অফারগুলো পেয়ে যেতে পারেন কাজকর্মের ক্ষেত্রে, কারণ দশম ঘর গুরুত্বপূর্ণ ঘর, জীবনের সবথেকে উন্নতিপূর্ণ জায়গা আর কর্মের সবথেকে উন্নতিপূর্ণ জায়গা, যার কারণে কিন্তু এই সময় ব্যাপক পরিমাণে আপনি আপনার প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। যারা শিল্পী জগতে, অভিনয় জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে উন্নতির সুযোগগুলো আসতে পারে, কিংবা যারা নিজেদের মন পছন্দ মতো জায়গাগুলো বেছে নিতে চাইছিলেন, এতদিন পারছিলেন না, এবার কিন্তু নিজেদের মন পছন্দ মতো জায়গাগুলো বেছে নিতে পারবেন। তার পাশাপাশি বিদেশে বাইরে যাওয়ার সুযোগ সুবিধাগুলো তৈরি হতে পারে। আপনি কোনো মেকানিক্যাল, আইটিআই কিংবা টেকনিক্যাল লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে চাকরি বাকরি কাজকর্ম করার প্রচুর সুযোগ পেতে পারেন, সেটা সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় হতে পারে। তো এবার কিন্তু প্রবল উন্নতি, আপনাকে শুধু এগিয়ে যেতে হবে। সময়গুলো যারা নষ্ট করে চলেছিলেন, সময়ের গুরুত্ব দিন এবং আগামীকাল থেকে নিজেকে তৈরি করে ফেলুন। আগামীকাল সাতাশে জুলাই থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে পাঁচটি দিনের মধ্যে যত আপনি নিজেকে মজবুত করবেন, যত আপনি নিজেকে তৈরি করে ফেলবেন, তত কিন্তু সাফল্যের পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন।
আর বিশেষ করে এই সময় আপনি কিন্তু আপনার জীবনের প্রতিটি বিষয়ে গুরুত্ব দিতে পারবেন। যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেই সকল গুরুত্বপূর্ণ কাজগুলোকে আগে করতে পারবেন। মনটা আগের থেকে অনেকটা শান্ত হবে। ধৈর্য দিয়ে প্রতিটি কাজ করার মতো ক্ষমতা আপনি খুঁজে পাবেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন তারা কিন্তু টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। বিভিন্ন মাধ্যম থেকে আয় ইনকামের রাস্তাগুলো তৈরি হবে। কাজকর্মের জায়গা থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। তার পাশাপাশি আপনারা এই সময়ে যে কোনো ধরনের ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, কারণ বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। আগামীকাল থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে যেন পরিবর্তনের একাধিক সুযোগ আপনি খুঁজে পাবেন, যেন পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই ব্যবসাপাতি অনেকটা বদলে যাবে, ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। ছোট বড় যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রেই কিন্তু আপনি সাফল্য খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো মানসিক চিন্তা, মানসিক বিষয় নিয়েছিলেন আপনার ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কিংবা আপনার কর্মের বিষয় নিয়ে, তাহলে সকল জায়গায় কিন্তু আপনার চিন্তাগুলো দূর হবে। দশম ঘর কর্মের ঘর, সেই জায়গায় দুটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করবে, আপনার জীবনের পরিবর্তনগুলো একের পর এক নিয়ে আসতে পারে। তবে কিছু বিষয়ে যদি আপনি সাবধানতার সঙ্গে চলতে পারেন তাহলে বিপদমুক্ত হতে পারবেন। ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন। আপনার অফিসের জায়গায়, কাজকর্মের জায়গায় যত আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মজবুত রাখবেন তত মজবুতি ফলগুলো খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে যত আপনারা সঠিক সিদ্ধান্তগুলো নিতে নিয়ে চলতে পারবেন তত সামঞ্জস্যতা খুঁজে পাবেন। আপনার থেকে বড় যারা, তাদেরকে মেনে চলার চেষ্টা করুন, দেখবেন আপনি সুন্দর মুহূর্তগুলো খুঁজে পাবেন। আর সবথেকে বড় বিষয় যে দায়িত্বশীল কাজকর্মের প্রতি আরও বেশি দায়িত্ব বজায় রেখে কাজ করুন, দেখবেন আপনারা সেই সকল জায়গায় প্রচুর সাফল্য খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়টা আপনাদের সম্পর্কের মধ্যে অনেক পরিবর্তন নিয়ে আসতে পারে। সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা পারিবারিক সম্পর্ক কিংবা আপনার প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে বিবাহিত জীবন নিয়ে অশান্তিতে ছিলেন, বিবাহিত জীবন নিয়ে সংশয়ে ছিলেন, তাহলে আপনার সেই সকল বিবাহিত জীবনে সংশয়গুলো দূর হবে, বিবাহিত জীবনে অশান্তিগুলো দূর হবে। আপনারা যে কোনো মাধ্যম থেকেই কিন্তু সুফলটা খুঁজে পাবেন। আর আপনার বিবাহিত সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে পরিত্যাগ করতে পারবেন। তার পাশাপাশি আপনারা যদি অবিবাহিত থাকেন, বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন, কারণ সময়টা গুরুত্বপূর্ণ সময়। কারণ আপনার রাশি থেকে দশম ঘরে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব আপনাকে প্রভাবিত করবে। আগামীকাল থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনি যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নানান পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। পারিবারিক বিষয় ভালো হবে। চতুর্থ ঘর মায়ের সম্পর্কের দিকটাকে ইন্ডিকেট করে থাকে। তো আপনার রাশির চতুর্থ ঘরে দৃষ্টি রাখছে এই দুটি গ্রহের দৃষ্টি, যার কারণে শুভ ফল পাবেন। আপনারা আপনাদের পারিবারিক জীবন ভালোভাবে কাটাতে পারবেন, মায়ের সঙ্গে সম্পর্কটাকে মজবুত করতে পারবেন। তার পাশাপাশি কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা হয়ে থাকলে কিন্তু এই সময়টা হবে। নতুন কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনা মাথায় আসতে পারে। আগামীকাল থেকে একেবারে একত্রিশে জুলাইয়ের মধ্যে নতুন কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনাগুলো মাথায় নিয়ে আসতে পারেন এবং সেই সকল পরিকল্পনায় আপনি সফল হতে পারেন। পারিবারিকভাবেও আপনি সাপোর্টগুলো পাবেন। আপনার প্রেম সম্পর্ক মজবুত হবে, প্রেম জীবন ভালো কাটবে, মান মানসিকতার দিক থেকে উন্নতির পথ পাবেন। পড়াশোনার জন্য আপনি যোগাযোগ পাবেন, বিদেশে বাইরে যাওয়ার সুযোগ আসতে পারে। তাই আপনি কন্যা রাশির কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে। সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আগামীকাল সাতাশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তনগুলো আপনারা জীবনে আপনাদের খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন।